বিশ্বের খবর যখন বদলে যাচ্ছে প্রতিক্ষণে, আমরা আসছি সত্যের পথে, নির্ভীক কণ্ঠে। CNNW news TV, সংবাদ যেখানে শুধু তথ্য নয়, বিশ্লেষণও সমান শক্তিশালী। এখনো বিদেশে নেওয়ার মতো অবস্থায় নেই খালেদা। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। দীর্ঘ বিমানযাত্রার ধকল নেওয়ার মতো শারীরিক সক্ষমতা না থাকায় উন্নত চিকিৎসার জন্য তাকে লন্ডনে নেওয়ার সিদ্ধান্ত এখনও চূড়ান্ত করা যায়নি। খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড সংশ্লিষ্ট ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তিনি ডায়াবেটিস, কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুসজনিত নানা জটিলতায় ভুগছেন। এসব শারীরিক সমস্যা কখনো নিয়ন্ত্রিত থাকলেও মাঝে মাঝে হঠাৎ করেই পরিস্থিতির অবনতি হচ্ছে। সর্বশেষ তথ্যে জানা গেছে, তিনি কিডনির সমস্যার কারণে তার হিমোগ্লোবিন মাত্রা কমে গেলেও তা কিছুটা বেড়েছে। কিডনির কার্যকারিতায় সামান্য উন্নতি এবং ফুসফুসের অবস্থারও আংশিক অগ্রগতি দেখা গেলেও তিনি এখনও পুরোপুরি আশঙ্কামুক্ত নন। এই পরিস্থিতিতে খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার সম্ভাব্য তারিখ একাধিকবার পরিবর্তন করা হয়েছে। প্রথমে শুক্রবার ভোরে, পরে ৭ ডিসেম্বর এবং সর্বশেষ ৯ ডিসেম্বর যাওয়ার কথা বলা হলেও এখন পর্যন্ত কোনো তারিখই নিশ্চিত নয়। সবকিছুই নির্ভর করছে তার শারীরিক অবস্থা ও মেডিকেল বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। এ বিষয়ে এভারকেয়ার হাসপাতালের বাইরে এক ব্রিফিংয়ে মেডিকেল বোর্ডের সদস্য ও বিএনপির নেতা AZM Zahid Hossain জানান, বিমান ভ্রমণের উপযোগী না হওয়ায় খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া বিলম্বিত হচ্ছে। তিনি বলেন, বিদেশে নেওয়ার জন্য আমাদের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন রয়েছে। মেডিকেল বোর্ড যখন মনে করবে যে তাকে নিরাপদভাবে ট্রান্সফার করা যাবে, তখনই আমরা তাকে বিদেশে নিয়ে যাব। সম্ভব, তখনই তিনি বিদেশে যাবেন। তিনি আরও জানান, একদিকে এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি সমস্যা, অন্যদিকে ওই সময় মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত, এই দুই কারণেই যাত্রা পিছিয়েছে। এদিকে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, কাতার কর্তৃপক্ষের সহায়তায় জার্মানি থেকে একটি অত্যাধুনিক এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত রাখা হয়েছে। মেডিকেল বোর্ড সবুজ সংকেত দিলেই সেটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। খালেদা জিয়ার চিকিৎসার খোঁজখবর নিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিয়মিতই এভারকেয়ার হাসপাতালে যাচ্ছেন। এছাড়া লন্ডন থেকে ঢাকায় আসা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ড. জুবাইদা রহমানও প্রতিদিন তার শাশুড়িকে দেখতে হাসপাতালে যাচ্ছেন। উল্লেখ্য, গত ২৩ নভেম্বর রাতে শ্বাসকষ্ট দেখা দিলে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে একটি মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসাধীন রয়েছেন। বিএনপির কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও চিকিৎসক ড. রফিকুল ইসলাম আশাবাদ ব্যক্ত করে বলেন, এর আগেও ম্যাডাম খারাপ অবস্থা থেকে সুস্থ হয়ে ফিরেছেন। আমরা আশা করছি সৃষ্টিকর্তার রহমতে এবারও তিনি সুস্থ হয়ে ফিরবেন।